ইউরেনিয়াম পাওয়া গেছে কুলাউড়া পাহাড়ে, মৌলভীবাজার। চন্দ্রনাথের পাহাড় অবস্থিত চট্টগ্রামের সীতাকুণ্ডে, হিন্দুদের তীর্থস্থান এটি। লালমাই পাহাড় কুমিল্লায়। চিম্বুক পাহাড় বান্দরবানে। চিম্বুক পাহাড়ে বাস করে মারমা উপজাতিরা। সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিনডং। তাজিনডংয়ের অপর নাম বিজয়। তাজিনডং মারমা শব্দ, এর মানে হলো গভীর অরণ্যে পাহাড়। তাজিনডং বান্দরবান জেলায় অবস্থিত। তাজিনডংয়ের উচ্চতা তিন হাজার একশো পঁচাশি ফুট। দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং, উচ্চতা উনত্রিশশো আটাশ ফুট। কেওক্রাডং বান্দরবান জেলায় অবস্থিত। তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ চিম্বুক পর্বতশৃঙ্গ, এটি বান্দরবান জেলায় অবস্থিত।